B_BARNA Educational Institute সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের বিভিন্ন সময়ে যে প্রশ্নগুলো নেট পরীক্ষাতে এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমরা প্রথমে নিজেরা চেষ্টা করবে উত্তরগুলো করার, তারপর আমাদের দেওয়া উত্তরটি দেখবে এবং কতগুলি প্রশ্ন সঠিক হলো সেটিও অবশ্যই কাউন্ট করতে ভুলবে না। এখানে দেখার আরো একটি বিষয় হলো প্রশ্নের ধরন, বিভিন্ন সালের কোশ্চেন প্যাটার্ন কেমন ভাবে চেঞ্জ হয়েছে এবং কোন কোন অংশগুলি থেকে প্রশ্ন আসছে সেগুলো তোমরা এখানে একটু খেয়াল করার চেষ্টা করবে। তাহলে চলো শুরু করা যাক আজকে প্রাগাধুনিক সাহিত্য থেকে বিভিন্ন সময়ে নেট পরীক্ষাতে কি কি প্রশ্নগুলি এসেছে সেগুলো। এটি প্রাগাধুনিক সাহিত্য থেকে বিভিন্ন সালে আসা প্রশ্নের পার্ট ওয়ান। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই কদিনের মধ্যে প্রচুর প্রশ্নোত্তরের ভিডিও চ্যানেলে আসতে থাকবে, যাতে তোমরা সবার আগে ভিডিওটি দেখতে পারো। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, চৈতন্য ভাগবতের আদি খণ্ডের অষ্টম অধ্যায় থেকে একটি মন্তব্য, তার সমর্থনে যুক্তি দেওয়া হলো। শুদ্ধাশুদ্ধ বিচার করে সংকেত থেকে সঠিক উত্তর নির্দেশ করো। মন্তব্য দেখো, তোমার চাপল্য আরো দ্বিগুণ বাড়য়ে, যুক্তি বয়স বাড়িলে লোক কোথা স্থির হয়। সংকেত যে দেওয়া আছে, মন্তব্য যুক্তি দুটি শুদ্ধ, মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ, মন্তব্য যুক্তি দুটি অশুদ্ধ এবং মন্তব্য অশুদ্ধ কিন্তু যুক্তি শুদ্ধ। সঠিক উত্তর কি হবে তোমরা আইডেন্টিফাই করে নাও। আমি বলে দিচ্ছি এখানে সঠিক উত্তর হবে মন্তব্য এবং যুক্তি দুটি শুদ্ধ। পরের প্রশ্ন, আমিও তোমার স্পর্শে কৃষ্ণ প্রেমে ভাসি, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতর মধ্যলীলায় যার প্রতি চৈতন্যের এই উক্তি তিনি হলেন, কার প্রতি এই উক্তি? সঠিক উত্তর রায় রামানন্দ। নেক্সট প্রশ্ন, নিচের যে পংক্তিটিতে চর্যার চিত্ততত্ত্ব আভাসিত হয়েছে সেটি হলো, যে পংক্তিতে চর্যা পদগুলি আছে তার মধ্যে চারটি লাইন দেওয়া আছে, দেখো এর মধ্যে চিত্ততত্ত্ব আভাসিত হয়েছে যে লাইনটিতে সেটি হলো নিতে নিতে জিয়ালা জিহে সমজহ। নেক্সট প্রশ্ন, লোরচন্দ্রাণী কাব্যে ময়নামতির রূপ বর্ণনা অংশে ব্যবহৃত কয়েকটি উপমা নিচে দেওয়া হলো। দেখো এখানে পাঁচটা উপমা দেওয়া আছে আর তার নিচে কি দেওয়া আছে দেখো, প্রদত্ত সংকেতে কাব্যে উপমাগুলি ব্যবহারের ক্রমের সঠিক বিকল্প, অর্থাৎ এই যে পাঁচটি ময়নামতি রূপ বর্ণনা থেকে যে লাইন দেওয়া হয়েছে এই পাঁচটিকে সঠিক ক্রমানুসারে সাজাতে হবে, কোনটি আগে আছে কোনটি পরে আছে, ঠিক যেমন করে কাব্যে দেওয়া আছে সেই অনুসারে সাজাতে হবে। তাহলে সঠিকভাবে সাজালে আমরা কি পাই সেটা দেখে নিই। সঠিকভাবে সাজালে আমরা পাই, প্রথমে পাচ্ছি বি, অপমানে জলে তো প্রবেশ অপবিন্দে, এটা হচ্ছে এক। তারপর হচ্ছে ই, দৃগাঞ্জন স্বরে মৃগ পলয় নিকুঞ্জ। তারপর হচ্ছে সি তিন নম্বর মামা নামক মানুষটি পাশে ছিল না। নেক্সট ডি লজ্জা এরই রহে অন্তর্গত কামবান। আর লাস্ট হচ্ছে এ, সেটা হচ্ছে প্রভাস ছাড়ি ভানু যেন তিমির স্মরণ। তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, অন্নদামঙ্গল অবলম্বনে প্রথম তালিকায় পাঁচ দশমহাবিদ্যার নাম এবং দ্বিতীয় তালিকায় তাদের বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। তোমরা জানো যে অন্নদামঙ্গলে দশমহাবিদ্যার নাম আছে এবং সেই দশমহাবিদ্যা প্রত্যেকের রূপ কেমন তার বর্ণনা দেওয়া হয়েছে। তো এখানে দেখো ভৈরবী প্রথমে চলে আসছে ভৈরবী। ভৈরবী রূপ কেমন? ভৈরবী হচ্ছেন রক্তবর্ণা সুভূষণা, আসন অম্বুজ মুন্ডমালা গলেত নানা ভূষণ ভাষা। নেক্সট হচ্ছে মাতঙ্গী। মাতঙ্গী হচ্ছেন রক্তবর্ণা চতুর্ভুজা কমল আসনা পীতবর্ণ তার ভূষিতা। নেক্সট মাতঙ্গী আবারও মাতঙ্গী হচ্ছেন রত্ন পদ্মাসনা শ্যামা রক্তবস্ত্র পরি। নেক্সট রাজরাজেশ্বরী রক্তবর্ণা ত্রিনয়না ভালে সুধাকর চারি হাতে শোভে পাশাঙ্কুশ ধনুষ্বর, এটি হচ্ছে রাজরাজেশ্বরী। আর সবশেষে আছে ভুবনেশ্বরী। ভুবনেশ্বরী হচ্ছেন রক্তবর্ণা সুভূষণা আসন অম্বুজ পাশাঙ্কুশ বরাভয়ে শোভে চারিভুজ। তো সঠিক উত্তর তাহলে হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, লোরচন্দ্রাণী কাব্যে যার বয়ানে স্বর্ণষ্টিব উপাখ্যান বর্ণিত হয়েছে তিনি হলেন, স্বর্ণষ্টিব উপাখ্যান যার বয়ানে বা যার কথায় আমরা শুনতে পাই তা হলো মিত্রকণ্ঠের কথায়। এই মিত্রকণ্ঠ কে ছিলেন? তোমরা এই দাগ নম্বর দিয়ে তোমরা উত্তর বলো দেখি। এই মিত্রকণ্ঠ লোরচন্দ্রাণী কাব্যে কোন ভূমিকায় ছিলেন? নেক্সট প্রশ্ন দেখো, বৈষ্ণব পদাবলীর অনুসরণে নিচে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। অপশন এ নন্দ দুলাল বাছা যশোদা দুলাল, বলরাম দাসের এই পদটি উত্তরগোষ্ঠ পদ। অপশন বি রয়নী কাজর বম ভীম ভুজঙ্গম, অভিসারের এই পদটির রচয়িতা গোবিন্দদাস। অপশন সি নব অনুরাগিনী রাধা, অভিসারের এই পদটির রচয়িতা বিদ্যাপতি। অপশন ডি আন্ধার ঘরের কোণে থাকি একেশ্বরী, আক্ষেপানুরাগের এই পদটির রচয়িতা বলরাম দাস। এবং অপশন ই বিষম বাঁশির কথা কহিল না হয়, চণ্ডীদাসের এই পদটি পূর্বরাগ পর্যায়ের পদ। প্রদত্ত সংকেত থেকে যে বিকল্পটি সবকটি মন্তব্য শুদ্ধ সেটি নির্ণয় করতে হবে। এখানে সঠিক উত্তর হচ্ছে একের দাগ, অর্থাৎ এ, সি এবং ডি শুদ্ধ। নন্দ দুলাল বাছা যশোদা দুলাল এটি শুদ্ধ, এটি উত্তরগোষ্ঠ পদ। নেক্সট হচ্ছে সি সব অনুরাগিনী নব অনুরাগিনী রাধা, এটি অভিসারের পদ বিদ্যাপতির। এবং অপশন ডি শুদ্ধ, আন্ধার ঘরের কোণে থাকি একেশ্বরী, আক্ষেপানুরাগের এই পদটি বলরাম দাসের। তাহলে উত্তর হচ্ছে একের দাগ।
নেক্সট প্রশ্ন দেখো, অন্নদামঙ্গলের প্রথম খণ্ডে সভা বর্ণন অধ্যায়ে রাজা কৃষ্ণচন্দ্রের পুত্রদের জ্যেষ্ঠাদি ক্রম রক্ষা করে শুদ্ধ উত্তরটি চিহ্নিত করতে হবে। অর্থাৎ জ্যেষ্ঠ থেকে একদম বড় থেকে ছোট অনুসারে সাজাতে হবে। সভা বর্ণন অধ্যায়ে দেখবে অন্নদামঙ্গলের, সেখানে দেখো এখানে আমি তুলে ধরেছি যে দুই পক্ষ চন্দ্রের অসিত শীত হয়, কৃষ্ণচন্দ্রের দুই পক্ষ সদা জ্যোৎস্নাময়। প্রথম পক্ষেতে পাঁচ কুমার সুজন, পঞ্চদেহে পঞ্চমুখ হইলা পঞ্চানন। প্রথম সাক্ষাৎ শিব শিবচন্দ্র রায়, তাহলে প্রথম আসছে শিবচন্দ্র, দ্বিতীয় ভৈরবচন্দ্র, তৃতীয় আসছে হরচন্দ্র এবং চতুর্থ আসছে মহেশচন্দ্র। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন তিন, শিবচন্দ্র, ভৈরবচন্দ্র, হরচন্দ্র এবং মহেশচন্দ্র। নেক্সট প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণবিজয় অবলম্বনে একটি মন্তব্য তার সপক্ষে যুক্তি দেওয়া হয়েছে, সংকেত থেকে সঠিক উত্তরটি নির্দেশ করতে হবে। মন্তব্য, অবন্তিপুরেতে দ্বিজ নাম উত্থাপনা, সর্বশাস্ত্রে বিশারদ যেন ব্যাস তপোধন। আর যুক্তি বলা হচ্ছে চৌষট্টি বিদ্যা পড়িল তেষট্টি দিবসে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো মন্তব্য অশুদ্ধ কিন্তু যুক্তি শুদ্ধ। প্রশ্নগুলোর কোয়ালিটি খেয়াল করবে তোমরা। প্রশ্নগুলো দেখো যে টেক্সচুয়াল লাইন তুলে ধরা হয়েছে সেই অনুসারে কিন্তু প্রশ্নগুলো আসছে আহ ভীষণ পরিমাণে আহ প্রাগাধুনিক সাহিত্য থেকে। তো তোমরা এগুলো একটু খেয়াল করবে প্রশ্নের ধরনগুলো, আর অবশ্যই উত্তরগুলোও করার চেষ্টা করবে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গলের কাব্যের পাঠ্য অংশ থেকে মন্তব্য তার সপক্ষে যুক্তি দেওয়া হয়েছে, সংকেত থেকে তার শুদ্ধাশুদ্ধ বিচার করতে হবে। মন্তব্য কি বলা হচ্ছে? এমন বলিয়া সাধু করে আত্মঘাতী, অজয়ের জলে ঝাঁপ দিল ধনপতি, যেই ক্ষণে সদাগর ঝাঁপ দিল নীরে, আকাশ ভাঙিয়া পড়ে শ্রীমন্তের শিরে। আর অন্যদিকে যুক্তি বলা হচ্ছে কি, শ্রীমন্ত চিন্তিল চণ্ডীর চরণ, বিষম সংকটে মাতা করহ রক্ষণ। তাহলে চণ্ডীমঙ্গলের যখন যে এই যে ধনপতি যখন ধনপতি সদাগর যখন জলে ঝাঁপ দিল সেই সময়ের প্রসঙ্গ এখানে উঠে এসেছে। তো এখানে সঠিক উত্তর কি হবে? মন্তব্য অশুদ্ধ কিন্তু যুক্তি শুদ্ধ, কারণ এই যে যুক্তিটি দেওয়া হয়েছে এটি মন্তব্যের সাপেক্ষে ঠিক নয়। তাহলে সঠিক উত্তর হলো মন্তব্য অশুদ্ধ কিন্তু যুক্তি শুদ্ধ, অপশন দুই নম্বর হলো সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, মালাধর বসু শ্রীকৃষ্ণবিজয় গ্রন্থে যে কতগুলো ঘটনা আছে, রাস, অন্তর্ধান, জলক্রীড়া, এগুলির কোনটি কখন ঘটেছে? রাস আগে, অন্তর্ধান আগে, নাকি জলক্রীড়া আগে, কোনটি কখন ঘটেছে সেটিকেই একটা ক্রমানুসারে সাজাতে হবে। তা সঠিক ক্রম দেখো, অপশন গুলো একটু দেখে নিই আমরা। এক নম্বর অপশনে আছে রাস, জলক্রীড়া, অন্তর্ধান, তারপর আবার রাস। দ্বিতীয় অপশন রাস, অন্তর্ধান, তারপর জলক্রীড়া এবং সবশেষে আবারও রাস। নেক্সট তিন নম্বর আসছে অন্তর্ধান, তারপর রাস, আবার জলক্রীড়া, তারপর আবার অন্তর্ধান। নেক্সট চার নম্বরে আসছে রাস, রাসের পরে অন্তর্ধান, অন্তর্ধানের পরে আবারও রাস এবং তারপর জলক্রীড়া। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো চার, রাস, অন্তর্ধান, রাস, আবার জলক্রীড়া।
পরবর্তী প্রশ্ন, কবি কঙ্কনের চণ্ডীমঙ্গল কাব্যে ধনপতির নৌকা ডোবানোর জন্য চণ্ডী যার সাহায্য নিয়েছিলেন তিনি হলেন, অপশন দেখো বাঙাল মাঝি, পবন, হনুমান নাকি শিব? সঠিক উত্তর হলো পবন। নেক্সট প্রশ্ন, কৃত্তিবাস রামায়ণে একাধিকবার ভগ্ন পাইক শব্দটি ব্যবহার করেছেন, যেমন ভগ্ন পাইকে গিয়া কহে রাবণ গোচর। তো এখানে ভগ্ন পাইক শব্দটির অর্থ কি, কোন প্রসঙ্গে বা এই শব্দটি আহ কোন অর্থে ব্যবহার করা হয়েছে? অপশন দেখো, যে পাইক বা দূত আহত, নেক্সট যে পাইক বা দূত পরাজয়ের খবর আনে, নেক্সট তিন নম্বর হচ্ছে যে পাইক বা দূতকে বরখাস্ত করা হয়েছে, এবং ঘ হচ্ছে যে পাইক বা দূত রাজার খুব বিশ্বাসভাজন। সঠিক উত্তর কি হবে? এটা তোমাদের মেঘনাদবধ কাব্যেও আছে, এই কথার পরিপ্রেক্ষিতে তোমরা উত্তর দিতে পারো। যাদের যারা রামায়ণ ধরো রামায়ণে এই জায়গাটা পড়নি তারা আহ মেঘনাদবধ পড়েছো, তো মেঘনাদবধের পরিপ্রেক্ষিতেও কিন্তু এই উত্তরটা দিতে পারো। সঠিক উত্তর কি হবে? যে পাইক বা দূত পরাজয়ের খবর আনে। আচ্ছা, তোমাদেরকে এখানে আমি একটা প্রশ্ন করব, মেঘনাদবধ কাব্যে এই এই যে ভগ্ন পাইক শব্দটা একটু অন্য রকম কোনো শব্দ দিয়ে বোঝানো হয়েছে এবং তার নামও আছে মেঘনাদবধ কাব্যে, সেটা তোমরা এই দাগ নম্বর দিয়ে, এই কোশ্চেন তেরো নম্বর দাগ নম্বর দিয়ে তোমরা কমেন্ট করে জানাবে যে মেঘনাদবধ কাব্যে ভগ্ন পাইক বলতে ওখানে কি নাম ব্যবহার করেছেন মধুসূদন এবং কার কথা বলেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, কাশীরাম দাস গ্রন্থ সূচনা অংশে জানাচ্ছেন যে ব্যাসদেবের রচিত মহাভারতের ছন্দ পরিবর্তন করে তিনি ভিন্ন এক অনায়াস ছন্দে তার মহাভারত রচনা করেছেন। নিচে প্রদত্ত চারটি ছন্দের মধ্যে প্রথমে ব্যাসদেবের একটি এবং পরে তার নিজের ছন্দের একটি নাম তিনি উল্লেখ করেছেন। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? অপশন দেখো চারটি নাম আছে, শ্লোক ছন্দ, পাঁচালী ছন্দ, পদ ছন্দ এবং গীতি ছন্দ। সঠিক উত্তর কি হবে? কি কি জিজ্ঞাসা করেছে একবার আর একবার দেখো যে তিনি অনায়াস ছন্দে তার মহাভারত রচনা করেছেন। নিচে প্রদত্ত চারটি ছন্দের মধ্যে প্রথমে ব্যাসদেবের একটি ছন্দ এবং পরে তার নিজের যে ছন্দ তার একটি নাম, অর্থাৎ যার নাম তিনি উল্লেখ করেছেন সেই নাম, এই দুটি তার রচনার ছন্দ এবং তিনি যে ছন্দের উল্লেখ করেছেন সেই দুটি ছন্দের নাম তোমাকে চিহ্নিত করতে হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন দুই, এক এবং চার, অর্থাৎ শ্লোক ছন্দ যেটি ব্যাসদেব আহ যে ছন্দের কথা যে লিখেছেন এবং যে ছন্দের নাম উল্লেখ করেছেন সেটি হলো গীতি ছন্দ। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, যোগিনী রূপ ধরি লইব দেশান্তর চরণটি যার রচনার অন্তর্গত তিনি হলেন কে? এই চরণটি রচনা করেছেন চণ্ডীদাস, জ্ঞানদাস, বলরাম দাস নাকি বড়ু চণ্ডীদাস? কার কথা বলা হয়েছে এখানে? এখানে সঠিক উত্তর হলো বড়ু চণ্ডীদাসের লাইন এটি, যে যোগিনী রূপ ধরি লইব দেশান্তর।
এই লাইনটি কোথা থেকে নেওয়া হচ্ছে? তোমরা যদি পারো তাহলে দাগ নম্বর দিয়ে, এই যে দাগ নম্বর আছে এই দাগ নম্বর দিয়ে তোমরা কমেন্ট করো যে এই যে লাইনটি নেওয়া হয়েছে যোগিনী রূপ ধরি লইব দেশান্তর, এটি কোথা থেকে নেওয়া হয়েছে লাইনটি। নেক্সট প্রশ্ন দেখো, কবি কঙ্কনের চণ্ডীমঙ্গলে ধনপতির অনুপস্থিতির সময় খুল্লনা যে গ্রন্থ শ্রবণ করতেন তা হলো, যখন ধনপতি অনুপস্থিত ছিলেন সেই সময় খুল্লনা যে গ্রন্থ শ্রবণ করতেন, সঠিক উত্তর কি হবে? ভাগবত। নেক্সট প্রশ্ন, বৃদ্ধকালে দোচারিণী বলিবে আমারে, তবে কি বলিব আমি লোকের গোচরে। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যে এই যে উক্তিটি, এই উক্তিটি কে করেছেন? কার কণ্ঠে আমরা এই উক্তিটি শুনতে পাই? সনকা, বেহুলা, চণ্ডী নাকি মনসা? সঠিক উত্তর কি হবে? তোমরা আগে নিজে চেষ্টা করো সঠিক উত্তর কি হবে, কারণ দেখো টেক্সচুয়াল লাইন তুলে দিচ্ছে কিন্তু প্রাগাধুনিক সাহিত্য থেকে, এবং তার থেকে তোমাকে উত্তর বলতে হবে। সঠিক উত্তর হলো সনকা। সনকা এই কথাটি বলেছেন। নেক্সট প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে দশ মহাবিদ্যার বর্ণনায় দেবীর গাত্রবর্ণের যে বিবরণ আছে তার মধ্যে চারটি হলো। দেখো এর আগেও আমরা অন্নদামঙ্গল থেকে আর একটা প্রশ্ন দেখেছি, অন্নদামঙ্গল থেকে কিন্তু এই যে দেবীদের বর্ণনা বা কোথায় কোন দেবী পড়েছেন, দেবী দেবী পীঠের দেবী পীঠ কোথায় তৈরি হয়েছে, বা দশ মহাবিদ্যার যে দশ দেবী তার বর্ণনা এবং তার বিভিন্ন গাত্রবর্ণ বর্ণনা করলেই তুমি গাত্রবর্ণ বলতে পারবে কোন নামের সাথে কোন দেবীর গাত্রবর্ণ মিলছে। তো এই জায়গাগুলো থেকে কিন্তু বেশি কোশ্চেন আসছে, এবং কৃষ্ণচন্দ্র রাজা কৃষ্ণচন্দ্রের যে পারিবারিক যে বর্ণনা সেগুলো থেকে এই জায়গাগুলো একটু ইম্পর্টেন্ট, তো সেগুলো একটু ভালো করে দেখতে হবে। তাহলে সঠিক উত্তর দেখো এখানে কি আসছে, তার মধ্যে চারটির নাম দেওয়া আছে এখানে, কোকোনদ বর্ণা, রক্তবর্ণা, পীতবর্ণা এবং নীলবর্ণা। এর মধ্যে থেকে যথাক্রমে ভুবনেশ্বরী ও বগলামুখী। তাহলে প্রথমে ভুবনেশ্বরীর বর্ণ যেটি সেটি নির্ধারণ করতে হবে এখান থেকে, এবং তারপর বগলামুখীর গাত্রবর্ণ কি ছিল সেটি নির্ধারণ করতে হবে, সেটি নিচের যে সংকেত আছে সেই ক্রমানুসারে সাজাতে হবে। তাহলে সঠিক উত্তর তোমরা আগে নিজে চেষ্টা করো এবং তারপরে দেখো উত্তর এখানে সঠিক উত্তর হবে অপশন চার, কারণ দেখো ভুবনেশ্বরীর গাত্রবর্ণ হলো রক্তবর্ণা এবং বগলামুখীর রক্তবর্ণ, বগলামুখীর গাত্রবর্ণ হলো পীতবর্ণা। তাহলে রক্তবর্ণা ও পীতবর্ণা অর্থাৎ দুই এবং তিন, উত্তর চার। নেক্সট প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের গ্রন্থ সূচনা থেকে চারটি প্রসঙ্গ দেওয়া হয়েছে এবং সেই চারটি প্রসঙ্গ তোমরা অপশন দেখে বুঝতে পারছো যে ক্রমানুসারে সাজাতে হবে, কোন ঘটনাটি আগে ঘটেছে এবং কোনটি পরে ঘটেছে সেটিকে তোমাকে ক্রম অনুসারে সাজাতে হবে। তো এক নম্বর দেখে নিই কি বলা হচ্ছে। এক নম্বর বলছে, স্বপ্ন দেখি বর্গী রাজা হইল ক্রোধিত, পাঠাইল রঘুরাজ ভাস্কর পণ্ডিত। অপশন দুই, স্বপন কহিল স্বপনে কহিল মাতা শিয়রে বসিয়া, শুনো রাজা কৃষ্ণচন্দ্র না করিহ ভয়। অপশন তিন, কটকে মুর্শিদ খাঁ নবাব ছিল, তারে দিয়ে আলীবর্দী খোদাইয়া দিল।
আর অপশন চার, লুটিয়া ভুবনেশ্বর যবন পাতকি, সেই পাপে তিন সুরা হইল নারকী। তাহলে এখানে ক্রমানুসারে যে প্রসঙ্গগুলি, চারটি প্রসঙ্গ, কোন ঘটনা আগে ঘটেছে বা কোন ঘটনা পরে ঘটেছে সেই অনুসারে সাজালে আমরা কি পাবো? সঠিক উত্তর হচ্ছে তিনের দাগ, কারণ তিন নম্বর হচ্ছে একে হবে, কটকে মুর্শিদ খান নবাব ছিল এটি। তারপর হচ্ছে দুই, স্বপ্ন দেখি বর্গী রাজা হইল ক্রোধিত, পাঠাইল রঘুরাজ ভাস্কর পণ্ডিত। তারপর হচ্ছে লুটিয়া ভুবনেশ্বর যবন পাতকি এবং সবশেষে হচ্ছে স্বপন স্বপনে কহিল মাতা শিয়রে বসিয়া শুনো রাজা কৃষ্ণচন্দ্র না করিল। তাহলে উত্তর হচ্ছে তিনের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, কৃত্তিবাসের রামায়ণ অনুসরণে রাবণের পক্ষের কয়েকজন যোদ্ধার নাম দেওয়া হয়েছে, যে ক্রমে তারা যুদ্ধ করতে এসেছেন তা নির্দেশ করো। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে কে আগে এসেছেন কে পরে এসেছেন সেই অনুসারে তোমাকে সাজাতে হবে। এখানে বলে রাখি যে বিগত সালের দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে যে প্রশ্নগুলো ছিল তার কিছু অংশ এখানে তোলা হয়েছে। এটি প্রাগাধুনিক সাহিত্য থেকে part one video, next video তোমাদের আসবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখো যাতে নেক্সট ভিডিওর আপডেট তোমরা দ্রুত পেয়ে যাও। ঠিক আছে, তো প্রশ্ন দেখে নাও, অপশন কি কি আছে যে কৃত্তিবাসের রামায়ণে যে রাবণের পক্ষ থেকে যারা যুদ্ধ করতে এসেছিল তাদের ক্রমানুসারে সাজাতে হবে। এক নম্বর অপশনে আছে মকরাক্ষ আগে, তারপর তরণী সেন, তারপর কুম্ভ নিকুম্ভ, তারপর বীরবাহু। নেক্সট কুম্ভ নিকুম্ভ, মকরাক্ষ, তরণী সেন, বীরবাহু, তারপর হচ্ছে তরণী সেন, মকরাক্ষ, কুম্ভ নিকুম্ভ, বীরবাহু। আচ্ছা, এই তরণী সেন কে ছিলেন বলতো? কে বলতে পারবে তরণী সেন কে ছিলেন? উত্তর তোমরা কমেন্ট করবে, তরণী সেন কে ছিলেন সেটি তোমরা কমেন্ট করে জানাবে। এবং অপশন চার দেখো, কুম্ভ নিকুম্ভ, তরণী সেন, বীরবাহু, মকরাক্ষ। তাহলে সঠিক উত্তর কি হবে? কে যুদ্ধক্ষেত্রে আগে এসেছিল? কুম্ভ নিকুম্ভ, তারপর মকরাক্ষ, তারপর তরণী সেন এবং তারপর বীরবাহু এবং তারপরে অন্যান্য যে বড় বড় যোদ্ধারা ছিলেন তারা। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে দুইয়ের দাগ। নেক্সট প্রশ্ন দেখো, চৈতন্যভাগবত গ্রন্থ অবলম্বনে নিচে তিথিগুলির মধ্যে দুটি যথাক্রমে নিত্যানন্দ এবং চৈতন্যদেবের জন্মতিথি। অর্থাৎ যে চারটি তিথি দেওয়া আছে এখানে দেখো যে এই যে এক দুই তিন চার, এই চারটি তিথির মধ্যে প্রথমটি নিত্যানন্দের জন্মতিথি এবং দ্বিতীয়টি হচ্ছে চৈতন্যদেবের জন্মতিথি। সেই অনুসারে তোমাকে উত্তর বাছাই করতে হবে। তাহলে সঠিক উত্তর দেখো, এখানে আমরা অপশনগুলো একটু দেখে নিই। মাঘ শুক্ল ত্রয়োদশী, অপশন দুই ফাল্গুনী পৌর্ণমাসী, অপশন তিন চৈত্র পৌর্ণমাসী এবং অপশন চার মাঘ শুক্ল ত্রয়োদশী, এই মাঘ শুক্ল চতুর্দশী। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? নিত্যানন্দের জন্মতিথি আমরা জানি যে মাঘ শুক্ল ত্রয়োদশী এবং চৈতন্যদেবের ফাল্গুনী পৌর্ণমাসী। তাহলে সঠিক উত্তর হচ্ছে একের দাগ এক এবং দুই, মাঘ শুক্ল ত্রয়োদশী এবং ফাল্গুনী পৌর্ণমাসী। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, শ্রী শ্রী চৈতন্যচরিতামৃত অবলম্বনে চব্বিশ বৎসর শেষে সন্ন্যাস করি প্রেমাবেশে বৃন্দাবন যাওয়ার পথে শ্রী চৈতন্য যে কদিন রাঢ় দেশে ভ্রমণ করেন তার সংখ্যা কতদিন তিনি রাঢ় দেশে ভ্রমণ করেছিলেন? যখন চব্বিশ বছর পর যে তিনি সন্ন্যাস গ্রহণ করে যখন বৃন্দাবন যাচ্ছেন সেই পথে রাঢ় দেশ ভ্রমণ করেন কতদিন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো তিন দিন তিনি রাঢ় দেশ ভ্রমণ করেন। নেক্সট প্রশ্ন দেখো, দৌলতকাজীর লোরচন্দ্রাণী কাব্য থেকে নিচে কয়েকটি চরিত্র নাম দেওয়া হয়েছে। এই যে দেখো লোর, ময়না, বামন, চন্দ্রানীর ধাত্রী, এদের নাম দেওয়া হয়েছে এবং তাদের উক্তি দেওয়া হয়েছে এদিকে উভয় তালিকা থেকে উভয়ের মধ্যে সামঞ্জস্য বিধান করে সংকেত থেকে সঠিক উত্তর নির্ধারণ করতে হবে। তো এদিকে উক্তিগুলো আমরা একটু দেখে নিই। এক নম্বর উক্তি হচ্ছে যুবক পুরুষ জাতি নিষ্ঠুর দুরন্ত। দুই নম্বর নারী চোর বনে তো রহিত নাহি ঠাঁই। তিন নম্বর নিমেষে চিনিল তোর মর্মে কাম ব্যথা। এবং চার নম্বর হচ্ছে ইষ্টমিত্রহীন মই নির্জন কাননে। দেখো এই লাইনটি পড়েই আমরা বুঝতে পারছি ইষ্টমিত্রহীন মই নির্জন কাননে এই কথাটি কে বলেছেন? লোরের উক্তি এটি। নিমেষে চিনিল তোর মর্মে কাম ব্যথা এই লাইনটি কে বলেছেন? এটাও খুব স্পষ্ট উক্তি, যেটি বলেছেন চন্দ্রানীর ধাত্রী। তাহলে দেখো এই দুটো লাইনই যদি তোমরা পেরে যাও প্রাগাধুনিক সাহিত্যের ক্ষেত্রে, কারণ সবগুলো লাইন মনে রাখা সম্ভব হয় না, তো এই দুটো লাইনই যদি পেরে যাও তাহলে দেখো কয়ের দাগ হচ্ছে চার, কয়ের চার এবং ধয়ের হচ্ছে তিন। তাহলে দেখো অটোমেটিক্যালি আমরা বুঝতে পারছি যে তিনের দাগ উত্তর হবে। তাহলে এখানে আমরা এমনিও উত্তরটা একটু দেখে নিই। উত্তর দেখো তিনের দাগই হচ্ছে ময়না, ময়নার উক্তি হচ্ছে যুবক পুরুষ জাতি নিষ্ঠুর দুরন্ত, আর বামনের উক্তি হচ্ছে নারী চোর বনে তো রহিত নাহি ঠাঁই। ঠিক আছে, তো আমরা আহ কিভাবে উত্তর করতে পারি পরীক্ষার ক্ষেত্রে সেগুলো আমরা কিন্তু এই সেটগুলো থেকে জানবো। যে ধরো কোনো কখনো আমাদের উত্তর জানা থাকলো না, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে একটা গেস করে সঠিক উত্তরের কাছাকাছি যেতে পারি সেইগুলো কিন্তু আমরা এই প্রশ্ন আলোচনা করার সময় জানবো। তো অবশ্যই ভিডিওগুলো কেউই মিস করো না, প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করো এবং নিজেকে একটু যাচাই করে নাও এবং প্রশ্নের ধরনগুলো একটু দেখার চেষ্টা করো। ঠিক আছে, পরীক্ষার শেষ মুহূর্তে এগুলো একটু দেখে নেওয়া দরকার, কারণ পরীক্ষার সামনেই পরীক্ষা। নেক্সট প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্য অবলম্বনে একটি মন্তব্য, তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে, তার শুদ্ধাশুদ্ধ বিচার করে প্রদত্ত সংকেত থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। মন্তব্য আছে এবে দেহে মোর হয় বিকার, আর যুক্তি বলা হচ্ছে কেননা অসার দেখালো সব সংসার। তাহলে এই যে মন্তব্য এবং যুক্তি দেওয়া হয়েছে, সঠিক উত্তর কি হবে? মন্তব্য অশুদ্ধ কিন্তু যুক্তি শুদ্ধ। এই যে যুক্তিটি দেওয়া হয়েছে সেটি শুদ্ধ, কিন্তু মন্তব্য যে লাইনটি দেওয়া হয়েছে লাইনটি ঠিক নয়। তাহলে উত্তর হচ্ছে দুয়ের দাগ।
নেক্সট প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, চর্যাগীতির মুনিদত্তকৃত সংস্কৃত টীকার বঙ্গানুবাদ পাওয়া যায় যে গ্রন্থে সেটি হলো। চর্যাপদ থেকে প্রশ্ন এবং খুব ইজি টাইপ প্রশ্ন, চর্যাগীতির মুনিদত্তকৃত সংস্কৃত টীকার বঙ্গানুবাদ যে গ্রন্থে পাওয়া যায় সেটি হলো সঠিক উত্তর চর্যাগীতি পঞ্চাশিকা। তাহলে এই হলো আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো বেশ কিছু সালের প্রশ্ন নিয়ে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে যে দশটা পরীক্ষা হয়েছে এই প্রতিটা সালের বিভিন্ন প্রশ্ন নিয়ে আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে। তো তত সময়ের জন্য তোমরা পড়তে থাকো পরীক্ষার জন্য এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।